নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কটকটি। আগে আমরা ছোটোবেলায় খুবই খেতাম, এখনকার বাচ্চারা তো এটা ভুলেই গেছে কি জিনিস। ওই জন্য আমি বানিয়ে দেখালাম। বাড়ির উপকরণ দিয়ে আপনারা বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। প্রথমে আমি এক বাটি ময়দা নিলাম, স্বাদ মতো নুন আর এক চামচ চিনি দিলাম, আর 2 চামচ ঘি দিলাম, কালো জিরে দিলাম। দিয়ে ময়ামটা ভালো করে মেখে নিয়েছি। এবার হাফ কাপ দুধ দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মেখে নিচ্ছি। এবার ওর মধ্যে আমি জল দিয়ে ডোটা বানিয়ে নেব। টাইট করে ডোটা বানিয়ে নিলাম। এবার চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। এবার 10 মিনিট পর আমি দেখাচ্ছি। এবার ওটা থেকে আমি দুটো লেচি কেটে নিলাম, নিয়ে এবার বেলে নিচ্ছি। খুব পাতলা করব না, একটুখানি মোটা রেখে দেব। এরকম মোটা রেখে দিয়েছি। এবার আমি ওটাকে চারধার থেকে কেটে নিচ্ছি, নিয়ে আমি চৌকো শেপে করে নেব। এবার চৌকো শেপটা আমি সরু সরু করে কেটে নিচ্ছি, ছোট ছোট চৌকো শেপে কেটে নিচ্ছি। এবার সবগুলো কাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার কড়াতে তেল বসিয়েছিলাম, তেলটা হালকা গরম করেছি। এবার ওর মধ্যে আমি দিয়ে ভেজে নেব। কম আঁচে ভাজবো, তাতে খাস্তাটা ভালো হয়। এবার একদিকটা হয়ে গেছে, একদিকটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার কতটা খাস্তা হয়েছে দেখুন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।